এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? লচকায় গেছে জিক্সার পুরা।
আরে চেকপোস্টে থামাইছে না, সব তো রানিং এ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনও করলি যে ধাপ ধুপ আর কি লাগছে, একটাতে লাগছে আর একটাও রানিং এ, আমরা রানিং আইছি না, আর তো মনে করলি সবাই রানিং এ কাইটটা মাইটটা বুঝাইবো গা।
আমি তো অনেক দূর থেকে দেখাই
এটার তো শেষ।
এই গাড়ি কার।
অনেক কই অনেক চেকপোস্টের নিচে দেখে সমস্যা, বুঝছো? চেকপোস্টের লেগে দেখা যায় না, নিচে গাড়ির নিচে বসলে
অনেকগুলা অনেক আর এক লগে আর হুন্ডা
হ্যাঁ
আর চেকপোস্ট উপরে কি আছে এটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেকপোস্টের কারণে ব্রেক করছে গাড়িটা, পিছনে বাইকগুলা লাগে যাচ্ছে, কারণ খেয়াল করে না।
এই যে এখানে ঢালের মধ্যে পুলিশ চেকপোস্ট বসাইছে এবং এখানে হচ্ছে দুইটা গাড়িকে থামাইছে পেপার চেক করার জন্য, এবং স্পিডে আসা দুইটা না তিনটা বাইক হচ্ছে সেই গাড়ির সাথে আসলে লেগে গেছে। এভাবে আসলে এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কেউ আসলে মারা যায় নাই, তবে বাইক হচ্ছে ভচকায় গেছে। আমি দেখলাম একটা জিক্সার, আবার গাড়ির হচ্ছে পিছনের গ্লাস ক্লাস একদম ভেঙে গেছে। সো খুবই অড একটা জায়গায় আসলে চেকপোস্ট বসাইছে। সো যারা আসলে তিনশো ফিটে রাইড করতে আসেন সাবধানে চালায়েন।